আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে আছি আমি Zubayer bin emam। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে অন্ধকার দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন এবং ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই, যা আমি আমার প্রত্যেক ভিডিওতে বলি। যদি কেউ স্বপ্নে দেখে মহাকাশ ও পৃথিবী রাতের অন্ধকারে আচ্ছাদিত, তাতে দিবস হয় না, তাহলে সেই এলাকার লোকজন দরিদ্র, ক্ষুধা ও মহামারীতে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কেউ স্বপ্নে পুরো পৃথিবী সর্বত্রই অন্ধকার আচ্ছাদিত, চন্দ্র ও তারকারাজি আকাশে বিদ্যমান, তাহলে ওই অঞ্চলে সরকারিভাবে নির্যাতন বা লেখকরা অশালীন বিষয় প্রকাশ করবে। অন্ধকার দ্বারা অনেক সময় জুলুম ও পথভ্রষ্টতা বোঝায়। যদি অন্ধকারের সাথে বজ্র ও বিদ্যুৎ চমক থাকে, তাহলে অনুরূপভাবে জুলুম নির্যাতন বোঝাবে। কারো মতে কেউ যদি সুবহে সাদেক উদয় হতে দেখে, তাহলে আনন্দ, নিরাপত্তা ও চিন্তামুক্তি বোঝাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে পুরো সময়টাই দিবস, কোথাও রাত নেই, সূর্য কখনো অস্তমিত হয় না, বরং সূর্য সবসময় আকাশে বিদ্যমান থাকে, তাহলে দেশের সুলতান তার নিজ সিদ্ধান্ত অনুযায়ী রাজ্য পরিচালনা করবে, কোনো কাজেই মন্ত্রীর সাথে পরামর্শ করবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।